ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বেই এই দেশ পরিচালিত হবে। দেশনায়ক তারেক রহমান উনি বলেছে আগে পিছে কোনো কিছু যাতে ব্যবহার না করা হয়। এটা কিন্তু যার যার আবেগের বিষয়। নেতাকর্মীরা, দেশবাসী, রাজনৈতিক কর্মীরা মাঠ পর্যায় থেকে কিছু বিষয় উঠে আসে, এটা কিন্তু নেতার থেকে আসে না, মাঠে থেকে নাম উঠে আসছে। তো দেশনায়ক তারেক রহমান কর্মীরা বলে বা নেতা কর্মীরা যখন জনগণ বলে, সেইটা হচ্ছে মাঠ থেকে উঠে আসার ডিমান্ড। আর নেতা যে উদারতার পরিচয় দিয়েছে, আমার যেটা নাম আছে সেই নামেই সবাই সম্বোধন করবে, এটাই আমি চাই। আগে কোনো পিছে কিছু থাকুক সেটা উনি চান না। এটা তার উদারতা, উদার মানসিকতা। এই মুহূর্তে বাংলাদেশের মানুষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থাশীল এবং আগামী দিনে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বেই এই দেশ পরিচালিত হবে এবং দেশের জনগণ একটি গণতান্ত্রিক এবং সৌহার্দ্যপূর্ণ, সহমর্মিতাপূর্ণ, সহযোগিতাপূর্ণ বাংলাদেশ পাবে। এই রায়ের মধ্য দিয়ে দেশনায়ক তারেক রহমানের অবশ্যই আগামী দিনে নির্বাচনের ক্ষেত্রে তার যে পথ পরিষ্কার বলেন, যা এক ধাপ এগিয়ে যাওয়া, সেটা অবশ্যই এটা বাস্তবায়িত হচ্ছে।